হ্যাঁ, নমস্কার, ভাই ভাই হিরো শোরুমে সমস্ত বাইক প্রেমী কাস্টমারদের স্বাগতম। আজকে আমরা ভিডিওটা করছি, ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে পুজো উপলক্ষে আমরা কি কি উপহার দিচ্ছি সেই উপহার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সেই উপহার সম্পর্কে জানার জন্যই আমরা আমাদের শোরুমের স্টাফের সঙ্গে কথা। এবার আমরা শোরুমের স্টাফের সঙ্গে কথা বলে জেনে নেব যে শোরুম থেকে আমরা কি কি উপহার বাইক প্রেমী কাস্টমারদেরকে উপহার হিসাবে দিচ্ছি। তো প্রথমত আমরা দিদির পরিচয়টা জেনে নেবো। দিদি, আপনার নাম?
শুক্তারা বেগম।
শুক্তারা বেগম। তো দিদির কাছ থেকে আমরা প্রথমত জেনে নেবো তোমার প্রথম পুরস্কার হিসাবে কি পাচ্ছে।
প্রথম পুরস্কার বলতে গেলে আপনার ব্যাংকক, মানে একটা লাকি ড্রোর মধ্যে খেলা হবে, ব্যাংকক যেতে পারবে।
ব্যাংকক ট্যুর, প্রথম পুরস্কার হিসাবে ব্যাংকক ট্যুর।
হ্যাঁ,
আচ্ছা দিদি, শোরুমে দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার বলে কিছু নেই?
আছে।
কি কি আছে?
দ্বিতীয় হচ্ছে ফ্রিজ, আর তৃতীয় হচ্ছে ওয়াশিং মেশিন।
ঠিক আছে। তো আপনারা শুনতেই পেলেন, প্রথম পুরস্কার হিসাবে লাকি ড্রয়ের মাধ্যমে ব্যাংকক ও পাটায়া যাওয়ার সুবর্ণ সুযোগ, এবং দ্বিতীয় পুরস্কার হিসাবে ফ্রিজ, এবং তৃতীয় পুরস্কার হিসাবে ওয়াশিং মেশিন। এবার আমরা জেনে নেবো এই পুজোতে গাড়িকে সাজিয়ে তোলার জন্য গাড়ির সাথে আমরা কি কি দিচ্ছি। তো দিদি, গাড়ির সাথে আমরা কি কি দিচ্ছি?
গাড়ির সাথে দিচ্ছি seat cover, grip cover, helmet, বাজার মানে আরও অনেক কিছুই আছে। গাড়ি যেগুলো সাজিয়ে দেয় ফুল, সবগুলোই সাজিয়ে দেবে।
তো আপনারা শুনতেই পেলেন, গাড়িকে ফুলভাবে সাজিয়ে দেওয়ার জন্য helmet, seat cover, grip cover, lever cover, বাজার অন, ব্যাক হুক, সমস্ত কিছু শোরুম থেকে আপনাদেরকে গাড়ির সাথে দেওয়া হবে।
তার
এবার আমরা জেনে নেবো গাড়ি কিনলে নিশ্চিত উপহার হিসাবে কি কি পাওয়া যাচ্ছে। দিদি, গাড়ি কিনলে নিশ্চিত উপহার হিসাবে আপনারা কি দিচ্ছেন?
একটা ডিনার সেট পাবে বাড়ির জন্য, মানে বাড়িতে গাড়ি নতুন কিনলেই তো মানে কিছু না কিছু একটা নিয়ে যেতে হবে, তার জন্য আমাদের তরফ থেকে থাকছে ডিনার সেট।
তো শুনতেই পেলেন, গাড়ি কিনলে পুজোর উপহার হিসাবে শোরুম আপনাদের হাতে তুলে দিচ্ছে একটা নিশ্চিত উপহার হিসাবে ডিনার সেট। সমস্ত কিছু শুনতে পেলেন, গাড়ি কিনলে আপনারা কি কি পাচ্ছেন। তো বাইক প্রেমী কাস্টমারদেরকে আমার এটাই উদ্দেশ্য বলার যে আপনারা শোরুমে আসুন, শোরুমে এসে টেস্ট রাইড নিন এবং গাড়ি টেস্ট রাইড নিয়ে গাড়ির কোন গাড়িটা আপনাদের পছন্দ সে পছন্দ করুন, পছন্দ অনুসারে গাড়ি নেন এবং উপহারগুলো নিয়ে, পুজোর উপহারগুলো নিয়ে মজা উপভোগ করুন। তো সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ, আপনারা শোরুমে আসুন। Thank you, ধন্যবাদ।